রোহান, রোহান, মঞ্চের কাছে আসো। রোহান।
রানার্স আপ, রানার্স আপ, বড় ছয়সূতী ধোপাখালী। দুই দল দুই পাশে, দুই দলের প্লেয়ারদেরকে দুই পাশে বসার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে। দুই দলের প্লেয়ার দুই পাশে অবস্থান করার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে। আপনারা সুশৃঙ্খলভাবে বসুন দর্শক ভাইয়েরা, আপনাদেরকে ধন্যবাদ।
হ্যালো, বড় ছয়সূতী ধোপাখালী ফুটবল একাদশের দলীয় ক্যাপ্টেনকে আহ্বান জানাচ্ছি মঞ্চে এসে অতিথিবৃন্দদের কাছ থেকে খেলোয়াড়দের শুভেচ্ছা স্মারক মেডেল গ্রহণ করার জন্য। বড় ছয়সূতী ধোপাখালী ফুটবল একাদশের অধিনায়ক, দলীয় ক্যাপ্টেন, তাকে স্টেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের বড় ছয়সূতী ধোপাখালী ফুটবল একাদশের খেলোয়াড়দের হাতে
বড় ছয়সূতির টিম ম্যানেজার রাজীবকে মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে বিজয়ী দলের টিম ম্যানেজার জামান ভাই, মাখন সহ সবাই উপস্থিত। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই বিজয়ী টিমকে।
তাকে শুভেচ্ছা স্মারক প্রদান করবেন আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি সকলে। ধন্যবাদ জানাচ্ছি। ধোপাখালী ফুটবল একাদশের দলীয় ক্যাপ্টেন আমাদের প্রধান অতিথির হাত থেকে শুভেচ্ছা স্মারক গ্রহণ করছেন।
রানার্স আপ দলের ক্যাপ্টেনকে, দলীয় ক্যাপ্টেনকে আমাদের আজকের প্রধান অতিথির কাছ থেকে মেডেল গ্রহণ করছেন। আপনারা সবাই করতালি দিয়ে, আপনারা সবাই করতালি দিয়ে তাকে, করতালি, সকলের করতালি আশা করছি, সবাই করতালি দেন। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে রানার্স আপের টিম ম্যানেজার রাজীব ও সাথে আছেন। আপনারা সবাই সকলকে করতালি দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। রানার্স আপ দলের এখন মেডেল গ্রহণ করছেন।
ধন্যবাদ সকলকে। এই পর্যায়ে বিজয়ী দল ছয়সূতী পশ্চিমপাড়া ফুটবল একাদশের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দিবেন আমাদের প্রধান অতিথিবৃন্দ।
সবাই করতালি দিয়ে, সবাই করতালি দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি আজকের এই বিজয়ী দলকে। ওনারা আমাদের মাননীয় প্রধান অতিথির কাছ থেকে মেডেল গ্রহণ করবেন, শুভেচ্ছা মেডেল।
শুভেচ্ছা স্মারক গ্রহণ করছেন ছয়সূতী পশ্চিমপাড়া ফুটবল একাদশের দলীয় ক্যাপ্টেন মুসা।
মাধ্যমে উৎসাহ বাড়াই।
আমরা দেখতে পাচ্ছি মিটিমিটি করে আসছে ছয়সূতী পশ্চিমপাড়া ফুটবল একাদশের সম্মানিত ম্যানেজার জনাব জামান ভাই, যার অক্লান্ত পরিশ্রমে আজকে ছয়সূতী পশ্চিমপাড়া ফুটবল একাদশ এভাবে এগিয়ে গেছেন এবং আমাদেরকে সুন্দর একটা বিজয় উপহার দিয়েছেন।
ধন্যবাদ। এই পর্যায়ে আজকের খেলার ফাইনালিস্ট বা ম্যান অফ the final পুরস্কারটি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি ছয়সূতী পশ্চিমপাড়া ফুটবল একাদশের 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুপারস্টার শাকিল।
শাকিলকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার গ্রহণ করার জন্য
ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি তুলে দিবেন আমাদের উপজেলা যুব দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক, যার প্রচেষ্টায় অত্যন্ত সুন্দর একটি ফাইনাল খেলা আজকে অতিথিবৃন্দ পুরো ছয়সূতীবাসী উপভোগ করেছেন। এবং
এই মুহূর্তে আজকের খেলার top of the hero Mister Shakil mobile phone গ্রহণ করছে, একটা জোরে হাততালি হবে। জুয়েল রানা, অসংখ্য ধন্যবাদ জুয়েল রানা, চমৎকার পুরস্কার দিয়েছেন।
ধন্যবাদ জানাচ্ছি,
মাননীয় প্রধান অতিথি, আজকের পুরস্কার বিতরণটা সুশৃঙ্খল। জুয়েল রানার জন্য একটা জোরে হাততালি হবে, চমৎকার সুশৃঙ্খল।
ধন্যবাদ জানাচ্ছি সকাল সন্ধ্যা স্পোর্টিং ক্লাবকে অত্যন্ত সুন্দর একটি mobile set man of the ফাইনালের হাতে তুলে দেওয়ার জন্য। এই পর্যায়ে রানার আপ ট্রফি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ছয়সূতী দুবাখালী ফুটবল একাদশের দলীয় ক্যাপ্টেন এবং টিম ম্যানেজারকে।
রানার আপ টিমকে নুরুল মিল্লাত কাকা এবং হান্নান ভাইয়ের কাছ থেকে আজকের এই রানার আপ ট্রফিটা গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। এলইডি টেলিভিশন ভাই যারা আছেন একটু সবাই দর্শক সারিটাকে আগের মতো ঠিক করেন, একটু এলোমেলো হয়ে যাচ্ছে।
সকলে আমরা হাততালি দেবো, অত্যন্ত সুন্দর একটি খেলা উপভোগ করেছি আমরা, সকলে করতালি দেবো।
হাততালি দেন সকলে, করতালি দেন সকলে, করতালি, সবাই করতালি দেন। আজকে।